আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে বিকেলবেলা চলে আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম আর মেঘ লেগে আছে। অনেক দিন পর আজকে একটু রোদ উঠছিল। তো বিকেলবেলা এত পরিমাণ মানে মেঘ লাগছে, মনে হয় এখন বৃষ্টি আসবে। তাই ভাবলাম যে আজকে আবার বেশি কিছু রান্না হয় নাই, আর ফ্রিজে হচ্ছে গরুর ভুড়ি আছে, এই ভুড়ি রান্না করব আমি। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি গরুর ভুড়ি রান্না, তাই না? তো চলেন বেশি দেরি না করে চলে যাই, ফ্রিজ থেকে আগে ভুড়ি বের করি। ভুড়ি বাইর কইরা রান্নাটা করে হালাই, কারণ ভুড়িটা ভিজাই থুইয়া তারপরে আমি হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করব। তো বাটা বাটি করা লাগবে, রসুন পেঁয়াজ, তারপর হচ্ছে আদা জিরা, এগুলা বাটতে হবে না। তো আমি ভুড়িটা বের করি, এই প্রথম ড্রয়ারেই রাখছি মনে হয়। এই যে ভুড়ি খাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে আপনাদের ভাইয়ার খুব পছন্দ, আমারও পছন্দ, ভুড়িটা সবারই পছন্দ। ভুড়িটা খাইতে সবারই ভালো লাগে, মানে অনেক সুন্দর লাগে। তো ওই যে গুড্ডাগুলো আছে না, মুরগির গিলা, হাঁসের গিলা, তারপরে হচ্ছে হ্যাঁ মুরগি আর হাঁসেরই তো থাকে তাই না, ওইরকম লাগে, ভালোই লাগে খাইতে, এই জন্য আর কি সবারই পছন্দ। তো এটা এখন ভিজাই ভিজাই আমি রসুন পেঁয়াজ ছিলে নিয়ে রান্নাটা করে নিই। বড় একটা মানে ইয়াতে নিয়ে নিছি, টিস্কো পাতিলে নিয়ে নিছি, এটা ভিজাইয়া এখানে বসে বসে রসুন পেঁয়াজটা ছিলে নিই। রসুন নিছি কটা, রসুনগুলো ছিলে নিই। বাটা মশলার তরকারি যে এত মজা লাগে, একটু কষ্ট হয় বাটতে জানি, কিন্তু আমার কাছে কষ্ট হয় না। তরকারি যদি মজা লাগে অতটুকু কষ্ট করি না আমি। আমি এই জন্য বাটা মশলা দিয়ে রান্নার চেষ্টা করি সবসময়। আজকে হচ্ছে তেমন কিছু রান্না করা হয় নাই, রান্নাটা মানে পুঁই শাক রান্না করছে তো ভালো লাগে না আমার কাছে, মাছটা জানি কেমন লাগে। তাই ভাবলাম যে যেহেতু ফ্রিজে বুড়ি আছে, অনেকদিন থেকে বুড়িও খাওয়া হয় না, বুড়ি রান্না করি আজকে।
আমার এর পাশে মশলা বাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি গরম পানি উঠাই দিছিলাম। গরম পানি দিয়ে ভুড়িটা একটু সুন্দর করে ধুয়ে নিব, তার কারণ অনেক ইয়া করে কাটা বাছা করা হয়েছে তো, যদি আবার ময়লা টয়লা থাকে, আর গরম পানি করে ধুইলে অনেক সুন্দর হয়ে যায়। সেই জন্য আর কি আমি হালকা করে একটু গরম পানি করে নিলাম, তো ভালোই গরম হয়েছে। এই পানি থেকে উঠাই নিলে এখন আর কোনো সমস্যা হবে না, রান্না করলে খাইতে ভালো লাগবে, আর দাঁতের তলে ক্যাঁচর ক্যাঁচর করবে না। আমি সব কিছু রেডি করে নিলাম। আর এই পাশে মানে চুলাত কড়াই বসাই দিছি, এই যে প্যান বসাই দিছি, ফ্রাই প্যান। তো প্যানটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিই। আর ওই পাশে ভুড়িটা আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, কারণ গরম পানি দিয়ে ধুইলে ওর মধ্যে ময়লা টয়লা থাকে না, সব কিছু পরিষ্কার হয়ে যায়। সরিষার তেলটা দিয়ে দিই। যেটা তেজপাতা নিছি, তেজপাতা দুইটা দিয়ে দিই। এবার দিয়ে দিই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এর পাশে এখন আমি দিয়ে দিই বাটা মশলা। এই যে এখানে হচ্ছে রসুন, আদা, জিরা বেটে নিছি, এটি দিয়ে দিই। হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে দিই মরিচের গুঁড়া স্বাদ মতো। মশলাটা তেলের মধ্যে কষা নিলাম। এবার দিয়ে দিই একটুখানি পানি আর স্বাদ মতো নুন দিয়ে দিই। নুন লাগলে পরে দিব আবার। এইটুকু দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষাই দিই। পানি দিলাম তো, মশলা কষা নিতেই হচ্ছে তরকারির স্বাদ টেস্ট বেশি হয়। মশলা যত ভালো করে কষান যাবে তত তরকারির টেস্ট হবে ভালো। মশলাটা সুন্দর করে কষাই নিছি। এবার দিয়ে দিই ধুয়ে রাখা ভুড়ি, এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিই।
এই ভুড়িটা সহজে সিদ্ধ হতে চায় না, তো এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা হচ্ছে লেবু নিছি অর্ধেকটা। লেবুর রস দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় আর টেস্ট বাড়ে লেবুর রস দিলে। এই জায়গায় আমি নাড়াচাড়া করে এখন এই যে লেবু কেটে নিছি, এই লেবুর রস দিয়ে দিব। এটা এই লেবু দিয়ে খাইতে যে এত ভালো লাগে, আর আমি লেবু খুবই খাই, এই জন্য আর কি এত চিকন, যেটা সত্যি কথা। আর ডাক্তার আমার না যেদিন থেকে মানা করে দিছে যে লেবু খাওয়া যাবে না, আমি ওই দিন থেকে একটু কমই খাই, টক জাতীয় জিনিস খুব কম খাওয়া শুরু করছি, বেশি একটা খাই না এখন ধরতে গেলে। এক মাস হয়ে যায় লেবু নিয়ে এসে, প্রায় 2 হালি নিয়ে এসে লেবু, 2 হালির মধ্যে খালি 2টা খাওয়া হয়েছে, তাছাড়া সব লেবুই আছে ফ্রিজে আছে। তাই ভাবলাম যেহেতু লেবু আছে আজকে লেবু দিয়ে রান্না করি, লেবু দিয়ে গরুর ভুড়ি কেমন হবে, অনেক মজা হবে। এখনই এত সুন্দর একটা গ্রান আসতেছে। ও আবার বলবেন যে গরম মশলা দিই নাই, গোটাল মশলাটা আমি বাইটে দিছি, জিরা মশলা, রসুন, আদা এগুলো সব বাইটে দিছি। একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে কষাই নিলাম, আর কষানো হয়ে গেছে। শিলবিলাতি আলু আছে তো আলুটা অল্পতে সিদ্ধ হয়ে যায়, তো এটা যখন বলক উঠে যাবে তখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়া নামায় নিব না। এই খুব সুন্দর করে কষাই নিলাম, আর কালারটা যে এত সুন্দর আছে, একদম লাল টপটপ আছে না। এখন আমি দিয়ে দিব আলু, আলুটা দিয়ে আর একটু কষাই নিয়ে তারপরে একবারে জল দিয়ে দিব। এই আলুটা খাইতে আমার কাছে ভীষণ মজা লাগে, ভীষণ। কার কার কাছে আলু খাইতে ভালো লাগে একটু বলবেন। আপনাদের ভাইয়া তো আলুটা খুবই পছন্দ, এই জন্য আর কি আলুটা দিলাম, নাইলে দিতাম না আলুটা। এখন এটা শুকাই নিয়ে তারপরে পানি ভালো করে কষাই নিই আগে। রান্না করতে করতে এই পাশে একদম ঘাইমা আমার অবস্থা খুবই খারাপ, কারণ এক পাশে রান্না করতেছি আর এক পাশে বাইরে কাজগুলো করতেছি। কারণ বাইরে হচ্ছে উঠান ঝাড়ু দেওয়া, যেহেতু বিকেল হয়ে গেছে, বিকেলবেলা তো গ্রামে উঠান টুঠান ঝাড়ু দেওয়া হয়, ঘর ঝাড়ু দেওয়া হয়, এগুলা করলাম। থালা বাটি আছিল কিছু, ওগুলা মাজলাম। মাজাতে এসে দেখি না আমার বুড়ি কষানো হয়ে গেছে, একটু এখন আলুটা দিয়ে দিলে মনে হয় ভালো হইব, এই জন্য এখন আলুটা দিয়ে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, ফ্যানের বাতাসে যাবো কি, আগে রান্না শেষ করি তারপর রেস্ট করব, কারণ আমার রান্নাটাই আগে, তারপরে রেস্ট। রান্না শেষ হলে তো রেস্ট এমনি হয়, তাই না? আলু দিয়ে সুন্দর করে কষায় নিলাম। এই তো দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে, তাই না? গরম গরম ভাত, মাসকালাইয়ের ডাউল আর ভুড়ি ভাজি, লেবু দিয়ে আলু দিয়ে ভুড়ি ভাজি, কি যে মজা। এখন দিয়ে দিই পানি, পানি দিয়ে ডাইকা রাখি।
তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর ভুড়িটা কিন্তু আজকে সিদ্ধ হয়েছে ভালোই। ভুড়ি রান্না করলে এরকম ফ্রাই প্যানে রান্না করা লাগে, তাইলে মনে হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি তো যা দেখলাম মেয়েটায় মাংস রান্না করলেও সিদ্ধ হয়ে যায়, ভুড়ি রান্না করলে মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কি কিছু বুঝি না। এটা দিয়ে মনে হয় যে কোনো বাতাস বের হতে পারে না, তো এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডাইকা রাখি। 15-20 মিনিট পর চলে আসলাম, আইসা দেখি এই দেখেন আমার তরকারির অবস্থা এত সুন্দর হয়েছে। আর আলুটাও যে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখাই কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে না। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। রান্না তো শেষ করলাম, এখন একটু খাইতে হবে না, কারণ ভাত নাই তো, ভাত রান্না করা লাগবে, তারপরে খাওয়া লাগবে। এই জন্য ভাবলাম যে এখন হচ্ছে একটু খাই, খায় দেখি কি গরম। ঝাল নুন এতটাই সুন্দর হয়েছে, কি বলবো, খুব স্বাদ হয়েছে। বিশেষ করে তরকারিতে যদি ঝাল নুনটা ঠিক থাকে আর জালটা যদি ঠিক থাকে, তাহলে এই তরকারির মতো স্বাদ কোনো তরকারিই হয় না। আর একটা কোনো তরকারিতে দেখবেন ঝাল বেশি নুন কম, নুন বেশি ঝাল কম, ঝাল কম, এইগুলো তরকারি কিন্তু একদমই মজা লাগে না। আমি এই বড়িটা রান্না করলাম, প্রায় 2.5 ঘন্টা ধরে রান্না করছি, যেটা সত্যি কথা, 2.5টা ঘন্টা ধরে রান্না করলাম। তাহলে কি মনে করেন তরকারিটা কি মজা হবে না? অবশ্যই মজা হবে। তো সবাই দাওয়াত নেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা দাওয়াত নেওয়ার ইচ্ছা চলে আসেন আমার বাড়ি, সবাইকে নিজে হাতে রান্না করে খাওয়াইব নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দূর আগাইতে যাইতেছি না। ও এর মধ্যে আবার ভাজা জিরার গুঁড়া দিতে ভুলে গেছি, আমি কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নামাই নিব। অবশ্য আমি ওদিকে আবার চুলাটা কিন্তু অফ করে দিয়ে দিছি। ভাজা জিরার গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খাইতেও ভালো লাগে। এমনি ভালো হয়েছে, কিন্তু আমি এটা দিব কারণ জামাই ওটা পছন্দ করে, ওই জন্য দেওয়াই লাগবো। সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে। আসসালামু আলাইকুম।